হাই ফ্রেন্ডস, আজকে আমরা রান্না করব শশা দিয়ে মাছের ঝোল। এই শশাটা দেখো আমাদের গাছেই হয়েছে। এই শশাটাই আজকে আমার তোমাদের রান্না করে দেখাবো। পাকা শশা, সম্পূর্ণ পেকে গিয়েছে শশাটা। এই দেখো শশাটা কেটে নিচ্ছি। আর এই বিচিগুলো দেখো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। এই বিচিগুলো আমরা রেখে দেবো। এই দেখো ওই বিচিগুলো কেটে গিয়েছে, তাই এটা ফেলে নিচ্ছি আস্তে আস্তে, যাতে বিচিগুলো কেটে না যায়। এই যে বিচিগুলো রেখে দিচ্ছি আমরা। এই বিচিগুলো রোদ্রে শুকিয়ে আমরা আবার গাছ লাগাবো। এই দেখো বিচি। এবার শশাটা যেখানে একটু নষ্ট ছিল সেখানে একটু কেটে ফেলে দিচ্ছি, কারণ পোকায় আল দেয় তো, এই কারণে। এবার আমরা শশাটা ছুলে নিচ্ছি। দেখো ওই একটু পোকা কামড় দিয়েছে। শশাটা ধুয়ে নিচ্ছি। পিস করার আগে আমরা শশাটা ধুয়ে নেব। এই যে পিস করে নিচ্ছি। শশাটা কাটা হয়ে গেছে। শশা, আলু আর লঙ্কা মাঝখানে ফেলে নিয়েছি। এবার আমরা এক চামচ জিরে ভেজে নেব। এই জিরেটা ভেজে নিচ্ছি। এই দেখো আমাদের জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমরা রাঁধুনি, এই যে রাঁধুনি দিয়ে ফোড়ন দেবো। এই রাঁধুনি দিয়েছি। এবারে আলুগুলো ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার একটাই কারণ যে তেলটা ছিটে হাতে না লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, দেখো প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমরা আলুটা তুলে নেব। এই আলুটা সাইড করে তুলে নিচ্ছি। এই যে আমরা সেই শশার পিস করা যে শশা কেটেছিলাম সেই শশাগুলো দিয়ে দিলাম। হলুদ, স্বাদ মতো লবণ, নাড়িয়ে নিচ্ছি আমরা। এবার এটা একটু অল্প করে ভেজে নেব। মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে, তাহলে সব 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 জায়গায় একইভাবে ভাজা হয়ে যাবে। যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটাও দিয়ে দিলাম। এবার আমরা একটু নাড়িয়ে নিচ্ছি। এবার নাড়িয়ে আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, জল দিয়েছি। এবার আমরা একটা 4টে 5টা কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যে জিরাটা রেখেছিলাম সেই জিরাটা চষে দিচ্ছি, ছেঁচে নিচ্ছি। এবার ঢেকে দিয়েছি, এবার ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে দেখো আমাদের ঝোল হচ্ছে, দেখো কেমন ঝোল হচ্ছে, গলে গিয়েছে সবজিটা। এবার আমরা মাছ রেখেছিলাম, সে মাছটা দিয়ে দিলাম। এই যে জিরে, কাঁচা জিরেটা রেখেছিলাম পিষে, আমরা জিরেটা দিয়ে দিলাম। জিরে জিরে বাটাটা দিয়ে দিয়েছি। আমাদের রান্না কমপ্লিট। এই যে আমরা নামিয়ে নিচ্ছি। এই দেখো নামিয়ে নিয়েছি।